আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের হার্ডওয়্যারের বিভিন্ন ধরনের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি RM এন্টারপ্রাইজে, যা মাদাম বিবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখান থেকে আপনারা পুরাতন জাহাজের অরিজিনাল হার্ডওয়্যারের সকল ধরনের টুলস, মেশিনারিজ, ওয়ার্কশপের সামগ্রী, সেফটি আইটেম ছাড়াও বিভিন্ন ধরনের মালামাল নিতে পারবেন। তো চলুন আমরা সেলিম ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকেই জেনে নিই কী ধরনের মালামাল এখানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে। আর হ্যাঁ, ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী আপনারা দরদাম করে কিন্তু নিতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমাদেরকে কি দেখাবেন আজকে? এখানে তো অনেক ধরনের জিনিস আছে।
আজকে অনেক রকমের জিনিস আছে। এই এটা আছে কন্টাক্ট, হ্যাঁ কন্টাক্ট ক্লিনার, হ্যাঁ কন্টাক্ট ক্লিনার।
ফার্স্ট এটা দিয়ে কন্টাক্ট ক্লিনারের কাজটা কি?
এটা হচ্ছে আপনার ওই হ্যাঁ স্টেটার, ব্রেকার, সার্কিট এগুলাতে মারে পরিষ্কার করে,
জং পরিষ্কার করে নাকি? ও, যে কারেন্টের জিনিসপত্রে না?
হ্যাঁ কারেন্টের। আর এটা হচ্ছে W40-র মতো কাজ করে, এগুলো W40, এই এগুলো আছে।
হুম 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 হুম। আচ্ছা, এগুলো কত করে নিতে পারবে?
তারপরে এগুলো হচ্ছে 350 টাকা।
আচ্ছা,
আর এগুলা 500 টাকা বেশি, এটা 400 টাকা USA, USA, হ্যাঁ USA।
USA না? হুম।
তারপরে এই সেফটি বেল আছে যা আছে, হ্যাঁ পুরাতন, এগুলা 350 টাকা করে।
সেফটি বেল্ট। হুম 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 হুম। আচ্ছা।
আর প্যাকেটও আছে।
হুম।
তারপরে এই এদিকে মাইক্রোমিটার আছে বিভিন্ন রকমের, হ্যাঁ বিভিন্ন রকমের এই মাইক্রোমিটার আছে, যেটা নিবে ওটার রেট আর কি ওই ধরনের।
এগুলো। হুম। আচ্ছা, মানে এটা কি সাইজ টাইজ আছে?
সাইজ আছে এগুলা, হ্যাঁ সাইজ অনুযায়ী 50, 75, 25, 50 এরকম, হ্যাঁ বড় ছোটোর মধ্যে এরকম অনেক আছে।
আচ্ছা, সাইজ অনুযায়ী দামটা হবে। যা লাগবে ফোনে যোগাযোগ করবে। ও, ছোট বড় সবই আছে না? হুম।
আচ্ছা, তারপরে একটা এই ইয়ারের গ্রাইন্ডারে আছে, ইয়ারের অ্যাঙ্গেল, হ্যাঁ ইয়ার গ্রাইন্ডার, হ্যাঁ বাতাসের মধ্যে এটাই, হ্যাঁ ওগুলো নিতে পারবে, নতুন একদম, একদম নতুন প্যাকেট, হ্যাঁ নতুন আসছে ওগুলা, এগুলো 3500 টাকা।
এয়ার গ্রাইন্ডার, ও যে এখন বের হচ্ছে বাতাসের মাধ্যমে যে দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এবার দেখলাম নতুন আসছে এগুলো না? এগুলো কত করে? 3500।
তারপরে এগুলো ইলেকট্রিক ওয়ার্লিং সার্কিট, এইটা 400 এম্পিয়ার,
কোনটা? এগুলো?
জি জি 400 এম্পিয়ারের।
হুম।
এগুলা কথাবার্তির মাধ্যমে নিতে পারবে, 220, 440 দুটোটাই আছে।
আচ্ছা আচ্ছা।
তোর ওয়ার্লিং হোল্ডার আছে, এগুলা এই 500 এম্পিয়ারের,
হুম। আচ্ছা।
এগুলো কথাবার্তির মাধ্যমে নেওয়া যাবে। তারপর আপনার এগুলো ওয়াটার গান 250 300 প্রেশারের বড় 440 মোটরের, এগুলা ঠিকার শো আছে এরকম ইয়া সহ, এটাও নিতে পারবে।
ওয়াটার। হুম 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 হুম। আচ্ছা।
ইলেকট্রিক কিছু মালামাল পরে আমাদের অনেক স্টেডার, ব্রাগার, সুইচ এই ধরনের অনেক মালামাল পরে, এগুলো নিতে পারবে দামাদামি করে অনেক।
হুম হুম।
তারপরে এইদিকে গিরিশ গান আছে, হ্যাঁ কমপ্লিট একবারে গিরিশও আছে, এও নিতে পারবো 4000 টাকা।
এগুলো সব গ্রিস গান। হুম হুম হুম। আচ্ছা।
এটা ওয়ার্লিং মেশিন আছে, এটা 440,
হুম হুম
এটাও ভালো, চালাই দিতে পারবো। এই ড্রিল মেশিন আছে।
হুম
তারপর ইয়ার গুটি রেঞ্জ লম্বা ডাটের, এও দামাদামি করে নিতে পারবে।
হুম। আচ্ছা
বড় চাকা কোলার ট্রাকের,
আচ্ছা আচ্ছা, বড় চাকা খোলে এগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বড় চাকা ট্রাকের কুলে আর কি।
হুম
এগুলো আছে বেল গাড়ি বান্ধানের বিভিন্ন রকমের সাইজের আছে, ওটাও দেওয়া যাবে।
হুম হুম হুম। আচ্ছা
এই ধরনের নিলে 500 টাকা পাইকারি।
আচ্ছা। হুম হুম
তারপরে কতগুলো আছে মেশিন শো, আর এগুলো মেশিন শো নিলে 300 টাকা।
হুম হুম। আচ্ছা,
আবার এই তেল উড়ানের পাম্প,
এটা অনেক বড় মনে হচ্ছে, তেল ওঠানো নাকি?
হ্যাঁ বড় ড্রামের 200 লিটারই ড্রামের তেল উঠানি পাম্প, খুব ভালো কোয়ালিটি আছে।
হুম হুম হুম।
তারপর তেরপাল আছে, এই ফাইবার সুদার তেরপাল, হ্যাঁ তেরপাল, এগুলো চাইলে নিতে পারবে।
দেখি এগুলো তেরপাল। হুম হুম হুম।
এখানে আবার অনেক
তেরপাল এগুলো, এটা কত এই বান্ডিল?
এই বান্ডিল নিলে পড়বে 1200 টাকা।
1200।
হ্যাঁ এটা 4 ফিট হাইট আছে, লম্বা আছে 30 ফিট।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে এই গুটি আর ওগুলা
হুম হুম।
ব্যাটারির ওগুলো চালাই দেওয়া যাবে। গ্যান্ডিং মেশিন আছে, ওগুলা 1000 1500 এরকম 2000।
কত করে এগুলো? এরকম। হুম
তারপরে 40 আছে রং স্প্রে, এটা হচ্ছে ইয়া কুলার,
হুম হুম।
এগুলো দামাদামি করে নিতে পারবে।
কি কাজ করে এটা দিয়ে?
এটা বেয়ারিং কুলে, হ্যাঁ বেয়ারিং বুশ বিভিন্ন রকমের এগুলাই কুলে।
ও বেয়ারিং খোলে। হুম হুম হুম। এটা কি ধার দেয় যে সেটা?
এগুলা নিতে পারবে 220, হ্যাঁ দাঁত দেয় 220, 220 আছে।
ও। হুম হুম হুম
এটাও এগুলা পড়বে আপনার, এটা পড়বে 4,500, এটা পড়বে 4000।
হুম। এটা।
হ্যাঁ আর এখানে আছে ইয়া ওই হ্যান্ড গ্লোভস, এগুলা আছে আপনার এক প্যাকেটে 10 পেয়ার, 10 পেয়ার পড়বে আপনার 250 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর প্রেশার গান?
প্রেশার গান আছে, আরও অনেক ওই সেফটি বেল্ট টেল আছে, হুক আছে, এই ধরনের এগুলা নিতে পারবে।
ও।
এদিকে আছে আপনার এই ডাইটম, এটা পুরা সেট আছে, আবার এখানে আর একটা সেট আছে।
হুম। এটা।
হ্যাঁ হ্যাঁ ডাইটম এগুলো।
এগুলো কি গুটি সেট বলে নাকি?
না না, এগুলো চুরি কাটে, প্যাচ কাটার।
ও, এগুলো কত করে?
ওগুলা আছে 2000 3000 এরকম আর কি।
এরকম।
ছোটোটা পড়বে 1500 টাকা, আর বড়টা পড়বে 3000 টাকা।
হুম হুম হুম। বড়টা 3000।
জি। আর ফিতা এগুলা মাপা, আপনার বিভিন্ন জায়গা বিভিন্ন কিছু মাপ দেওয়া এই ফিতা, এগুলা 600 টাকা।
আর এটা কি, এই যে ফিতা ফিতা, এগুলো কত করে নিতে পারবে? 600।
আর এই এটা 2 mm SS wire,
wire এটা?
হ্যাঁ 2 mm, 500 টাকা কেজি পড়বে।
হুম হুম। আচ্ছা।
এবার গ্রিস আছে,
হুম।
এটা কি টোটাল না অরিজিনাল? 2 কেজি, 2 কেজি বিয়ারিং এর একবার ইনটাক আছে, ইনটাক আছে।
খোলে নাই? গ্রিস গ্রিস। ও
এগুলো পড়বে 700 টাকা একটা।
আচ্ছা।
ইলেকট্রিক এও গুটি রেঞ্জ,
হুম
এই ত্রিপুর, তো দামাদামি করে নিতে পারবে।
হুম হুম।
এদিকে আছে আপনার এই ওয়াটার জেট পাম্প, পরে চাকা আছে।
ওয়াটার পাম্প, পানি তোলে যে?
হ্যাঁ, পানি স্প্রে করে প্রেসার পাম্প,
ও, এটা কত? হ্যাঁ,
এটা পড়বে 8000 টাকা, 8000 টাকা।
8000।
এগুলা ওরিন সিল, ওরিন সিল প্যাকেট করা আছে।
এগুলো কি? আচ্ছা। হুম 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 হুম।
ওইটা নিলে 500 টাকা পড়বে।
500। আর চাকাগুলো?
জি। এই চাকাগুলো পড়বে আপনার 800 টাকা পিস, 800 টাকা একবারে ফ্রেশ আছে, অনেক ওয়াইডি ও বেল আছে।
হুম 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 হুম
এগুলো অনেক শক্তিশালী বেল, আপনার 2 টন 5 টন এরকম ক্যাপাসিটি টানিয়ে নিয়ে যেতে পারবে।
হুম। আচ্ছা, এটা মেশিন সব বেল্ট না?
এগুলো মেশিন সহ আছে। হ্যাঁ, এক পিস 1000 টাকা।
আচ্ছা, এগুলো সবই মেশিন সব বেল্ট।
এদিকে হ্যাঁ এই জেট পাম্প আছে 440, একদম চালু।
এটা 4 4।
হ্যাঁ, চালাই দিব, মেশিন গান সব কিছু দিব।
হুম হুম।
এটা একটা দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা।
ও গ্রিস আছে একটা ফুল গ্রিস, অরিজিনাল হিট প্রুফ গ্রিস, এটা 15 কেজি আছে।
হুম হুম হুম। আচ্ছা, কত পড়বে?
এটা পড়বে আপনার 5000 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর মেশিনের অনেক গান আছে, এগুলা মেশিনের ছোট বড় বিভিন্ন রকমের।
হুম হুম হুম। এগুলো কিসের পাইপ? কিসের?
এগুলা
এয়ার পাইপ
এয়ার পাইপ, বিভিন্ন হাওয়ার চাকা খোলার মেশিন চালানোর জন্য।
সেটার জন্য না?
হ্যাঁ, আর বিভিন্ন কাজে আর কি এয়ার ব্যবহার করে।
ও। হুম হুম হুম।
এটা গিরিশ গান,
এটা কি? এটা দিয়ে পা দিয়ে ইয়ে করে?
হ্যাঁ পা দিয়ে করে গিরিশ বাইরে আর কি।
ও আচ্ছা।
ওটা আছে জব, 32 টনই জব,
হুম
এটাও নিতে পারবে।
হুম।
দামাদামি করে নিতে পারবে অনেক আর কি। আর নাট বল্টু আছে আমাদের, অনেক নাট বল্টু আছে।
এই যে নাট বল্টু।
হ্যাঁ, 6 সুতা 5 ইঞ্চি লম্বা, ছোট বড় 5 সুতা 2 সুতা 3 সুতা সব আছে, নিয়ে যেতে পারবে।
হুম, সব আছে।
চেইন আছে এগুলা।
চেন
জি, এই ওয়ার আছে।
ওয়্যার এগুলো না?
হ্যাঁ, তারপরে এদিকে জগ এগুলো আছে,
হুম হুম হুম। ওয়্যার এগুলো কত করে?
ওগুলা যার যেটা লাগে আর কি দামাদামি করে নিতে পারবে।
ওইভাবে দামাদামি করে।
হাই প্রেশার জগ এই দুইটা আছে 5 টনি করে, পাম্পার সহ।
হুম। আচ্ছা,
এই দুইটা পাম্পার সহ নিলে 6000 টাকা।
6000। এগুলো কি নতুন নতুন?
হ্যাঁ, এটা হচ্ছে নি লোহার স্টিল, আর হলে ইয়ারের কানেকশন, ইয়ার কানেকশন, ইয়ারের
হুম হুম। ও, আর এটা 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 কি 22 22
নি, না না নি, এটা কামারের দোকানে পিটাপিটি করে বিভিন্ন, হ্যাঁ কামার দোকানে স্টিলের, ওটা নিয়ে যেতে পারবে 4000 টাকা।
পিটাপিটি করে যে ওটা কামারের দোকানে? ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আবার অনেক কিছু আছে। এটা ওটা লেটের, ওই লেট মেশিনের ওই মার্কিন বলে, একদম নতুন আছে, ওইটা দিয়ে মাপামাপি করে
এটা কি জিনিস? লেদ মেশিন। হুম। ও। হুম হুম।
এই নিয়ে যেতে পারবে। আরো অনেক এই পাম্প আছে।
এটা কত পড়বে বললেন না?
কোনটা? এটা এটা পড়বে আপনার 5500।
হ্যাঁ, 5.5। আর ছোট এই প্রেশার মেশিন?
হ্যাঁ, এই এটা জগ, কার উড়ানি জগ, 3000 টাকা।
এটা জব। হুম, গাড়ি উঠায়।
হ্যাঁ, 3000 টাকা।
আচ্ছা।
আর প্রেশার মেশিন এটা নিলে 8000 টাকা পড়বে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, যেরকম আছে ওরকম।
যেরকম আছে কেন?
চালাই দিব, চালু।
চালু তো? চালু।
এই আরো অনেক এই বেল আছে, অনেক বেল আছে।
বেল্ট আছে, অনেক বেল্ট।
চাইলে পাইকারি সবগুলা নিলে 120 টাকা কেজি দিয়ে দিতে পারবেন।
হুম। আচ্ছা,
আর এই মেশিন আছে ইউনিটের 440 হাই প্রেশার মেশিন।
440।
হ্যাঁ, তারপরে ওয়াটার পাম্প আছে, জি চালু এগুলো, এটা আছে, এটা আছে, একটা আছে।
হুম হুম হুম। এই যে এটা ওয়াটার পাম্প। হুম। এই যে একটা আছে, এই যে একটা আছে। কোন দেশি এগুলো?
এগুলো বিভিন্ন জার্মানি, জাপানি,
হুম হুম। এগুলো কত করে নিতে পারবে?
এগুলো নিলে দামাদামি করে নিব আর কি। এগুলো তো আমাদের শিবের অরিজিনাল মাল।
আচ্ছা। হুম।
হাই প্রেশার মেশিন আরও আছে 440, 250 300 বারের, যাদের লাগবে
আচ্ছা, নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আবার এখানে হাই প্রেশার গাড়ি ওয়াশ করে বিভিন্ন, হ্যাঁ ফ্যাক্টরিতে।
হাই প্রেশার মেশিন, এটা দিয়ে কি করে? ও আচ্ছা, এটা দিয়ে গাড়ি ওয়াশ করে। আর এগুলো চিকন চিকন চেনও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কপ্পা, চেন কপ্পা জাপানি, 250 কেজি।
ও। হুম হুম
আমাদের কপ্পা আরও আছে, মেশিনও আরও আছে, এই দেখুন অনেক মেশিন আছে।
হুম।
এটাও হাই প্রেশার মেশিন 200 বারের ইন্ডাস্ট্রির জন্য, যাদের গাড়ি
এগুলো ইন্ডাস্ট্রির জন্য না?
আর এগুলো কোপ্পা।
কপ্পা, চেন কপ্পা একটনি।
হুম হুম হুম। ওই যে ওখানে ঝুলাই রাখছেন ওইটা কি?
এটা হচ্ছে 5 ব্যান্ডার, এনে 5 ব্যান্ড করে।
হ্যাঁ, ও
ওটা জার্মানি, এটা পড়বে 6000 টাকা।
হুম, 6000।
80 mm, 180 mm ব্যান্ড করতে পারবে, 8 ইঞ্চি।
ওটা বড় বড় পাইপ দেখতে পাচ্ছি, ওই যে লম্বা লম্বা
ওগুলা আমাদের কাজের জন্য চাইলে নিয়ে যেতে পারবে আর কি।
কাজে। আচ্ছা
হ্যাঁ, ইনশাল্লাহ ওগুলো দেওয়া যাবে।
ঠিক আছে।
এই ওই দোকানে একটা এখানে ইয়ে আছে, এই
এটা কি এক্সস্টার ফ্যান?
ব্লুয়ার, হ্যাঁ এক্সেস ব্লুয়ার ফ্যান, ওটা নিয়ে যেতে পারবে 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, 3000।
হ্যাঁ,
আর এগুলো কিসের মেশিন? কম্প্রেসার?
কম্প্রেসার এগুলা ছোটো ছোটো আছে, অনেক সুন্দর, গুড কোয়ালিটি।
হ্যাঁ, ছোট ছোট তো, অনেক ছোট ছোট তো দেখা যায় না।
হ্যাঁ,
এগুলো কেমন দামে নিতে পারবে?
এগুলা নিলে 7000 টাকা একদম।
7000।
হ্যাঁ, 7000। এটা নিলে 5000 টাকা, এগুলা নিলে 8000 টাকা।
আচ্ছা, এগুলো সবই 8000?
হ্যাঁ, শিবের, হ্যাঁ, এটাও 8000, এটাও 8000, এটাও 8000।
এটা
ওগুলা শিবের অরিজিনাল নামছে এই
হুম হুম হুম। কোরিয়ান নাকি না জাপানি?
কোরিয়ান।
কোরিয়ান।
জি
হুম।
হ্যাঁ, 200 লিটার
এগুলো কম্প্রেশন মেশিন?
কম্প্রেসার।
ও আচ্ছা, এগুলো 200 লিটার।
জি জি, ওই বৃষ্টির কারণে ঘুরে রাখছি আর কি।
হুম।
আর একটা রঙের মেশিন আছে বড়, এটা।
কোনটা রঙের মেশিন? এটা
জি জি, যাদের কাজে লাগে এরা চিনবে, ঘুরে রাখছি গ্যারাঙ্কু। এটাও ইউএসএ কোম্পানি, রং দেয় বড় ফ্যাক্টরিতে আর কি।
রং দেয়, রং দেয় এটা দিয়ে? ও আচ্ছা।
আমাদের ওই চেন কোপ্পা আছে, পুলি কোপ্পা আছে, এটা হচ্ছে আপনার টানা রক।
হুম,
তারপরে এখানে এয়ার পাইপ আছে।
পাইপ, আচ্ছা।
হ্যাঁ, যেটা মনে হয় যাদের লাগবে তারা কথাবার্তার মাধ্যমে নিতে পারবে।
হুম।
ওয়ার্লিং মেশিন আছে অনেক, এই ওয়ার্লিং মেশিন, হ্যাঁ, 440 400 এম্পিয়ারের এটা আছে, যদি নেওয়া যায় একদম 17,000 টাকা।
কোনটা ওয়ার্লিং মেশিন? এই যে। হ্যাঁ, 17,000।
হ্যাঁ, এটাও নিলে 17,000 টাকা একদম।
দুইটা দেখাই দিই।
জি, এই সামনে দিয়ে দিকে দিতে পারবেন।
ও 440,
জি, এখানেও
402।
হ্যাঁ 700 এম্পিয়ার 440।
হুম, 17,000 করে নিতে হবে না?
এদিকে অনেক কপ্পা আছে, পুলি কপ্পা আছে সাইজের।
এই যে বিভিন্ন সাইজের কোপ্পা আছে।
এই ছোট বড় অনেক আছে যেটা।
ছোট বড় যার যেটা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে দামাদামি করে নিয়ে নিয়েন।
হ্যাঁ, এখানে গিরিজ গান আছে ইয়ারের, হ্যাঁ এটা ওটা চালু করে দেওয়া যাবে, ধুলো বালি বসছে যে মুছে কমপ্লিট করে দিব।
এটা হ্যাঁ হ্যাঁ,
ওটা পড়বে 7000 টাকা।
এই লালটা,
ইলেকট্রিক একটা গিরিজ গান আছে, এটাই ইলেকট্রিক 220, ওটা চালাই দেওয়া যাবে।
এটা ইলেকট্রিক। হুম, আচ্ছা,
এটা পড়বে আপনার 15,000 টাকা, 15,000 টাকা।
15।
মোটর আছে, আরও অনেক গিরিজ গান আছে, ইয়ার পাইপ আছে, ওয়ার্লিং মেশিন আছে।
এই বড়, এটা তো অনেক বড়।
ওয়ার্লিং হ্যাঁ বড়,
হুম, এটা কত পড়বে?
এটা নিলে 35,000 পড়বে, 35,000।
35,000।
এখানে স্কেল আছে 3 টনি, এই দেখেন, এটা নিলে পড়বে 7,000 টাকা।
এই যে। হুম, 7,000।
এখানে চেইন কোপ্পা, চেইন অনেক আছে, এগুলোই নিতে পারবে। এক টনি একটা ইলেকট্রিক কোপ্পা আছে, এক টনি ইলেকট্রিক 440,
এটা এক টনই? হুম হুম,
এটা নিলে 15,000 টাকা।
15,000।
এখানে এই ওয়ার্লিং মেশিন অনেক আছে, অনেক ওয়ার্লিং মেশিন আছে, এই সার্কুলার মেশিন আছে, কাটিং মেশিন আছে, ওইটা কাটিং মেশিন, হ্যাঁ ওটা কাটিং, এটা রড কাটে, বিভিন্ন রকমের অ্যাঙ্গেল কাটে, ওইটা নিতে পারবে।
ও, ওয়ার্লিং মেশিন তো অনেক আছে। হ্যাঁ, কোনটা কাটিং মেশিন? এটা হলো কাটিং মেশিন। কি কাটবে এটা দিয়ে? ও আচ্ছা, ওটা কত পড়বে?
ওটা নিলে 8,000 টাকা পড়বে, 3 গোড়া মোটর, হ্যাঁ, আর 16 ইঞ্চি ব্লেড।
8,000। 3 ঘোড়া মোটরের এটার।
জি। এখানে টান বোল আছে বিভিন্ন রকমের, কপ্পা আছে, এগুলা নিলে 200 টাকা, 250 টাকা, এরকম 300 টাকা।
হুম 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 হুম।
গ্রাইন্ডার আছে, চাকা আছে, কয়েল আছে, আপনার 7 ইঞ্চি গ্রাইন্ডার,
এগুলো কত করে?
7 ইঞ্চি গ্রাইন্ডার পড়বে আপনার 4000 টাকা।
আচ্ছা।
স্কেল আছে, পলিকুপ্পা আছে, অনেক এসএস এর, এটা এসএস এর তার আছে 6 মিলি, 5 মিলি, 4 মিলি এসএস, এগুলো সব এসএস, এগুলো নিতে পারবে 20 টাকা, 30 টাকা, 50 টাকা হুই এসএস এর।
হুম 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 হুম, এরকম।
হ্যাঁ, ধরনের আছে না, এটা গ্রাইন্ডার,
এটা কি? এটা এটা আচ্ছা,
এটা নিলে 1500 টাকা পড়বে।
1500।
হ্যাঁ জি। এদিকে এই এগুলো আছে সিল,
হুম
বিভিন্ন রকমের হাইড্রোলিক সিল, হাইড্রোলিক এগুলো আছে লক, বিভিন্ন রকমের লক আছে, প্যাকেট সিস্টেম যত এই লক, এগুলা পড়বে 1200 টাকা, এটা পড়বে 700 টাকা, এটা পড়বে 600 টাকা।
হুম হুম
আর এখানে কতগুলো গ্লাস আছে, মিটার গ্লাস, 5 ইঞ্চি, 7 ইঞ্চি, বিভিন্ন রকমের পরে আর কি, এই ধরনের নিতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। এটা কি গুনা?
গুনা না, এগুলা লিড ওই জ্বালাই করে না ইয়াতে, ওগুলো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক মোটর আছে আমাদের, 440 মোটর এগুলো।
এগুলো।
জি, অনেক মোটর আছে 440, 4 গুড়া আছে, 10 গুড়া আছে, 6 7 গুড়া আছে, বিভিন্ন রকমের।
হুম হুম। আচ্ছা
ওগুলো দামাদামি করে নিতে পারবে এই যাদের লাগে আর কি।
আচ্ছা।
এই বেল আছে অনেক রকমের, গাড়ি বান্ধানের বেল নিতে পারবে, ওগুলো 500 টাকা মেশিন সহ।
হুম হুম। আর লকও আছে না?
হ্যাঁ, এগুলা ওই সাঙ্গেল চেইন যাই লাগে আর কি যাদের।
হুম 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 হুম।
এরকম অনেক আছে, গ্রিজ গান আছে, তার আছে।
এই যে গ্রিস গান,
জি, তারপর মোটর আর ওই ড্রিল মেশিন,
এটা তো রং মিক্স করে না সেটা?
রং মিস করে। হ্যাঁ, এটা রং মিস করে, এটা নিতে পারবে।
এটা এটা কত?
ড্রিল মেশিন আছে, রং মিস করে, এটা 6000 টাকা।
6000। আর এই যে বিশাল এটা?
হ্যাঁ, এটা ড্রিল মেশিন আছে, গিয়ার সিস্টেম, এটা আছে 8000 টাকা।
হুম। আচ্ছা। আর এই ছোট ছোট এগুলো কি?
ওর এখানে আরো অনেক এই টুল বার আছে, টুল বার, ডাই ডাই ডাই, ছুরি কাটার ডাই, ওগুলা টুল বার।
আচ্ছা। হুম হুম হুম।
এগুলো হচ্ছে টুল বার লেথ মেশিনের, এগুলো নিতে পারবে।
ও।
এগুলো হচ্ছে ডাই টপ।
হুম হুম। আবার এখানেও তো এগুলো কি নাট বল্টু?
হ্যাঁ, এগুলো অনেক নাট বল্টু সকেট বিভিন্ন রকমের এগুলো আছে এদিকে।
হুম। এখানে এগুলো সব কি?
হ্যাঁ,
এগুলো সবই নাট বল্টু?
এগুলা ইয়ারের সকেট আছে, ইয়ারের এটা হচ্ছে খাম্বার তার টানে।
হুম হুম হুম। এটা এটা খাম্বার তার টানে?
হ্যাঁ হ্যাঁ, খাম্বার তার টানে, 2 টনি ক্যাপাসিটি।
আচ্ছা। হুম হুম।
তারপরে এখানে আছে 5 ব্যাস স্টিলের।
রেঞ্জ।
হ্যাঁ, 5 ব্যাস সেন কোপা, আরো অনেক মাল আছে, গ্রিজ গানের গান আছে, এগুলা গ্রিজ মেশিনের ইয়ারের।
হুম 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 হুম। হুম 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 হুম।
এগুলো হচ্ছে আপনার 1200 টাকা, 1500 টাকা, যেটা কোয়ালিটি ভালো এটা 1500 টাকা।
এটা। আচ্ছা।
এটাও গিরিট, এই খাম্বার তার টানে।
হুম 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 হুম।
এগুলো বল আছে কিছু, স্যাঙ্গাল আছে এসএস এর।
এগুলো স্যান্ডেল।
সেফটি বিভিন্ন রকমের শিবের মাল, ওয়ার্কশপ আইটেম, যে কোনো আইটেমের পাবেন।
আচ্ছা।
এইখানে আছে ঘর মোছানো ব্রাশ, হ্যাঁ, মুখ ব্রাশ।
ঘর মোছার ব্রাশ 200 টাকা করে।
হ্যাঁ, এদিকে এই একটা স্টিল 22 আছে, 8 ইঞ্চি
স্টিল কাটবে এটা দিয়ে?
স্টিল 22।
স্টিল বাইশ বলেন কেন এটার থেকে?
হ্যাঁ, এটা হচ্ছে স্টিল মানে আপনার এই হাই টেম্পারেচার লোহা যেটা, ওটা হলো স্টিল।
ও আচ্ছা আচ্ছা।
এটা 8 ইঞ্চি, এই এটার প্রাইস হচ্ছে 8000 টাকা।
আচ্ছা। 8000।
হ্যাঁ, কম্প্রেসার আছে, ওয়াটার পাম্প।
কম্প্রেসার। এটা কি জেনারেটর নাকি? ওয়াটার পাম্প এটা?
হ্যাঁ, ওয়াটার পাম্প, ইঞ্জিন সিস্টেম আর কি।
হুম হুম হুম। এটা কত পড়বে?
3 ইঞ্চি, 3 ইঞ্চি, ওটা 15,000 টাকা।
3 ইঞ্চি কি?
জি, মুখ এই 3 ইঞ্চি ডেলিভারি।
3 ইঞ্চি কি? ও মুখটা 3 ইঞ্চি। আচ্ছা।
এই ওইটা হচ্ছে 7 গোড়া, ওইখান দিয়ে লেখা আছে 7 গোড়া।
7 ঘোড়া মোটর।
হ্যাঁ পাম্প, হ্যাঁ 7 গোড়া পাম্প। ইয়ার 15,000 টাকা, একদম ফ্রেশ আছে।
কত বললেন জানি পড়বে? 15 পড়বে। হ্যাঁ, গ্রিস গান।
এগুলা গিরিজ গান ইয়ারের, এটা নিয়ে অনেক আছে, 8,000 টাকা।
গ্রিস গান তো ছোট বড় অনেক আছে। হ্যাঁ, মানে 8,000 করে। এটা 8,000।
গিরিজও আছে, হ্যাঁ 5 কেজি গিরিজ আছে এক একটাতে।
আচ্ছা,
এদিকে ইয়ারের রঙের পাইপ, এই হ্যাঁ চাকার হাওয়া দিতে পারে এরকম হাই টেম্পারেচারের পাইপ আছে এখানে, অনেক প্রেশারের, চাইলে নিতে পারবে।
এগুলো। হুম হুম হুম।
100 ফুট, 50 ফুট, 60 ফুট লম্বা আছে।
আচ্ছা,
তারপর ওইখানে ওয়াটার pipe, hose pipe, hose pipe এগুলো আছে, নিতে পারবে।
এটা হর্স পাইপ না? হুম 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 হুম। হর্স পাইপ এগুলো বিক্রি করেন কত করে?
এগুলা যাদের সাইজ বুঝি, এটা 2.5 ইঞ্চি, এগুলো পড়বে আপনার 30 টাকা ফিট।
আচ্ছা, 30 টাকা।
তো এই গ্রাইন্ডিং পাথর আছে 9 ইঞ্চি, শিরিষ পাথর, তারপরে বব পাথর 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 5 ইঞ্চি, সবগুলো আছে, নিতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা।
এখানে ওয়ার্লিং রড আছে আমাদের, অনেক রকমের welding rod, SS, MS, high গ্রেডের মাল আছে ওয়ার্লিং রড, এগুলো নিতে পারবে বিভিন্ন রেটে, 120 টাকা, 150 টাকা, বিভিন্ন রেটের আছে।
হুম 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 হুম।
এসএস আছে, হ্যাঁ
মানে এগুলো আমরা দেখাই দিচ্ছি, যার দরকার দামাদামি করে আপনারা নিয়ে নিন আর কি।
দরকার ওটা নিয়ে যাবে, হ্যাঁ নিতে পারবে।
আর এটা কি, এই যে কারেন্টের একটা বড়
এটা হচ্ছে হাইড্রোলিক লিভার, হ্যাঁ এটা নিতে পারবে 7,000 টাকা, 3 লিভার।
লিভার? হুম হুম। আচ্ছা,
এখানে আরো অনেক গ্রিজ গান আছে, প্রচুর আছে গ্রিজ গান আছে।
গ্রিস গান প্রচুর আছে।
বয়লারের একটা মেয়ে ইয়া আছে,
এটা কি বয়লারের?
বয়লারের কাজ করে আর কি,
আচ্ছা, তো পাইপের মতো।
পাইপের মতো এরা চিনবে যারা বয়লারের কাজ করে।
হুম হুম হুম, যারা চিনে আর কি।
হ্যাঁ এটা হচ্ছে সেন কোপা মেডেল, পিতলের বডি চেইন সব পিতল, হাফ টনের।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
যাদের লাগে মনে হয় এগুলা নিবে। এখানে পাইপ আছে, হাওয়ার পাইপ।
এগুলো তো যে হাওয়ার পাইপ।
এখানে আরেকটা এই ওজন মাপার, এটা হচ্ছে 5 টনের, ইয়া 3 টন, 3 টন ওপো আছে একদম।
এটা কি ওজন মাপার? হুম, 3 টন।
ব্যাটারি বই মনে হয় চার্জ চলে গেছে, ওটা চার্জ দিয়ে দেওয়া যাবে, চার্জ দিতে হবে, হ্যাঁ ওটা চার্জ দিলে চলবে।
ও, এটা চার্জে দিয়ে চলে? আচ্ছা, এটা কত পড়ে?
ওটা পড়বে আপনার 8,000 টাকা।
8,000।
এগুলা মার্কিন বলক, মিটার সিস্টেম আছে, যার যেটা পছন্দ হয় ডাবল মিটার সিঙ্গেল মিটারের আছে, দামাদামি করে নিতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা,
এই এখানে চাকা আছে অনেক, হ্যাঁ বড় বড় চাকা আছে।
এই যে এটা আবার বড় বড় চাকা না? হুম হুম হুম।
ওই হ্যান্ড পাম্প, তেল ওঠার হ্যান্ড পাম্প, হ্যান্ড পাম্প।
তেল মাপার, তেল উঠানোর Hand pump.
এখানে আরো অনেক চাকা আছে, অনেক মালামাল আছে, ইন্ডাস্ট্রির মাল আছে।
হুম।
তারপরে এখানে ইয়ার বুটি লেন্স, এটা আছে হ্যান্ড লাইট, অনেক মাল আছে।
হুম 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 হুম। এটা কি ভাই, এই যে এই জিনিসটা?
এটা চাকা খোলার মেশিন এগুলাই।
আচ্ছা।
আর এখানে ড্রিল মেশিন, ইয়ার হাওয়া দেয়, ব্লোয়ার।
হুম হুম
তারপর এটা ইলেকট্রিক হাফ ইঞ্চি, এটা নিলে 6000 টাকা,
হুম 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 হুম। আচ্ছা।
এটা নিতে পারবে।
আর এগুলো কি গুটি? গুটি,
গুটি গুটি রেঞ্জ, অনেক গুটি রেঞ্জ আছে, 3 4, হ্যাঁ হ্যাঁ, এই 3 4 আছে, হ্যাঁ হাফ ইঞ্চি, এগুলো হাফ ইঞ্চি,
এই যে এগুলো গুটি রেঞ্জ, এগুলো তো না? হুম, কোনটা হাফ ইঞ্চি এটা?
এটা 3 4।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে হাফ ইঞ্চি আছে, 3 4 আছে সব, ওটা হাফ ইঞ্চি এবার সেটটা।
হুম হুম হুম। এটা হাফ ইঞ্চি।
জি, এখানে আছে কেবল ফান্স, এগুলো কেবল ফান্স 600 টাকা এক পিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
গ্রিক প্লাস আছে 300, 500, 200, এভাবে আছে অনেক রকমের।
হুম হুম।
এগুলো আছে।
আপনার ছোটরও ওই এই যে ছোট, এটা কম্প্রেসার মেশিন না?
এটা কম্প্রেসার রঙের মেশিন, এটা ইলেকট্রিক, হ্যাঁ ছোটোখাটো।
ও, ছোটখাটো। এটা কত পড়বে?
এটা পড়বে 15,000 টাকা।
হ্যাঁ, 15। এত দাম কেন ছোট মানুষের? ছোট মানুষ বলতে ছোট মেশিনের।
ছোট জিনিসের এটা ইলেকট্রিক ওই আপনার রঙের মেশিন, এটার একটু দাম বেশি, এগুলো আরও কোয়ালিটি ভালো হইলে আরও দাম বেশি।
হুম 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 হুম
এখানে কাটিং আছে 9 ইঞ্চি, 7 ইঞ্চি, এই ধরনের অনেক আছে।
হুম। আচ্ছা
এগুলো আছে আপনার ওয়েল্ডিং মেশিনের হোল্ডার,
আচ্ছা।
আরো অনেক আছে। আরও এগুলো আছে আর্থিংয়ের হোল্ডার,
হুম
আরও এই ওয়েল্ডিং হোল্ডার, অনেক ধরনের এই কানেক্টার আছে।
হুম।
এগুলা এক পিস 500 টাকা ডাবল।
আচ্ছা। আর এগুলো কি, এই যে
এগুলো ওয়েল্ডিং এর হোল্ডার মেশিনের, হ্যাঁ বিভিন্ন ধরনের।
হোল্ডার এগুলো? হুম হুম।
এটা আছে বার্নিয়ার, হ্যাঁ এখানে তেলের পাম্প আছে, ওই হাই প্রেশার দিয়ে দেয় আর কি।
বড় বার্নিয়ার না? হুম হুম
ওগুলো হ্যান্ড গ্লোভস আছে,
হুম হুম হুম। এই যে হ্যান্ড গ্লাভস আছে বিভিন্ন ধরনের।
হ্যান্ড গ্লাস আছে, রঙের ব্রাশ আছে, আরো অনেক।
হুম।
এগুলো পাম্প, স্পিড পাম্পের গান এগুলো, হ্যাঁ ওইগুলো কুলার, পাইস কুলার, ইয়া বেয়ারিং কুলার,
এগুলো। হুম। আচ্ছা।
এগুলো রঙের গানের মাথা অনেক আছে। এটা বার্নার গ্যাসের, Gas burner.
Gas burner. হুম হুম
তো এখানে হাই স্পিড মেশিনের গান,
হুম
এখানে লোডিং বেল আছে আরো অনেক রকমের।
হুম হুম।
5 টনি, 2 টনি, 3 টনি অনেক রকমের আছে, লম্বা 20 ফুট 30 ফুট এরকম আছে, নিতে পারবে যাদের পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা
গাড়ি, বিভিন্ন গাছ টানা, গাড়ি টানা, এই ধরনের।
আচ্ছা আচ্ছা।
এখানে ছোটখাটো অনেক মাল আছে, অনেক জিনিস আছে।
খুঁটিনাটি অনেক জিনিস আছে, এত কিছু তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, অনেক মালামাল
ভাইকে ফোন করবেন, ভিডিও কলে দেখতে পারবেন আপনারা, যার যেটা লাগবে। অনেক খুঁটিনাটি জিনিসপত্র আছে।
ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো দিয়ে দিব।
হুম।
সে পুরাতন জাহাজের মালামাল যেটা কালেকশন করে।
তো সবই তো জাহাজের, লোকাল তো নাই।
হ্যাঁ, না না, সব জাহাজের, আমরা লোকাল বিক্রি করি না, আমরা জাহাজের মাল কালেকশন করে বিক্রি করি।
হুম হুম।
যেটা পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারবেন, কালেকশন করে দিতে পারবো।
এটা কি? এটা
হ্যাঁ, ওইটা হচ্ছে পাম্পার,
এটা দি ও,
হাইড্রোলিক জগের, হাইড্রোলিক জগের পাম্পার 812।
এটা কত?
ওটা পাম্পের সাথে নিলে নিতে পারবে, আলাদাও নিতে পারবে।
ও, আলাদাও নেওয়া যায়। হুম হুম।
এগুলো হচ্ছে ওয়ার ক্লিপ, ছোট বড় অনেক আছে, নিতে পারবে
আচ্ছা। হুম, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।